আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার দিনী ভাইরা, দোয়া নিয়ে আমি আরেকটা ভিডিও করেছিলাম, এবার শর্ট ভিডিও। আজকে দোয়া নিয়েই আমি কথা বলবো। তবে দোয়া করার আগে কোন বাক্যগুলি আমরা জবান দিয়ে বললে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেন, অর্থাৎ দোয়া কবুলের জন্য আরেকটি দোয়া, সেটা হচ্ছে কি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম তিনবার, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম তিনবার, ইয়া আরহামার রাহিমিন তিনবার পড়। যদি আমরা দোয়ার আগে এই কালামগুলো আমরা যদি তিনবার করে পড়ি, তখন আল্লাহর ফেরেশতারা বলেন, হে বান্দা অথবা বান্দি, তোমার দিকে আমার আল্লাহ তাআলা তোমার দিকে রহমতের নজর দিয়েছে, তুমি এবার দোয়া শুরু করো, তোমার দোয়াগুলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। ইভেন আমরা ফেরেশতারা তোমার জন্য, আমরা তোমার মাগফিরাতের জন্য আমরা দোয়া করা শুরু করছি। অর্থাৎ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, এই বাক্যগুলো যদি আমরা তিনবার তিনবার করে দোয়ার আগে পড়ে নেই, তাহলে আমাদের দোয়া কবুল হবে। 100-তে 100 গ্যারান্টি দিয়েছেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে আমরা এই দোয়াগুলো ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, এটা আমরা আশা করি, আমরা ইমানে রাখি। অতএব দোয়ার আগে এই কালামাগুলো আমরা পড়ার জন্য অবশ্যই আন্তরিক হব এবং এই দোয়াগুলো আমরা মুখস্থ করে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।